টিনা একটা বড় ব্লগার, ঠিক আছে, কিন্তু এই বড় ব্লগার কি করে হলো সেটাও তো আমাদের বিচার করতে হবে, তাই না? প্রথমত টিনা একজন টিকটকার ছিল, তাহলে কেউ কেউ ওকে চিনতো টিকটকের মাধ্যমে। তারপরে ওর যেখানে বিয়ে হয়েছিল সেখানে তার ননদ অলরেডি ইউটিউবার হিসেবে ফেমাস ছিল, ঠিক আছে। তারপর যখন সেই ননদের খোলা চ্যানেলে এরা কাজ করতো, মানে আমাদের মিত্তির মশাই আর টিনা, তখন স্বাভাবিক তারা তাদের ফেস ভ্যালু কামিয়ে নিয়েছে, অবশ্যই চাকরি করে ওখানে, কারণ ওরা ওখানে ওদের চ্যানেল চালাতো, এরা কাজ করতো ওদের চ্যানেলে, এবং এরা একটা মান্থলি বেসিসে টাকা পেত আর মুনাফাটা তারা নিত, কারণ তাদের চ্যানেল চ্যানেল তো এটা তো আমরা জানি, যারা চ্যানেল খোলে তাদেরই চ্যানেল, তাদের ওখানে যারাই কাজ করুক অ্যাকচুয়ালি সেই লোগোটা, সেই জায়গাটা, সেই ফেমটা ইউজ করা হচ্ছে। তো অবশ্যই টিনার মিত্তির তাদের ওখানে কাজ করতো মানে অবশ্যই ওখানে সৌমালির ফেসটার জন্যই কিন্তু এই চ্যানেলগুলো চলতো। তার মধ্যে নতুন মুখ এবং টিনার মুখের মধ্যে যথেষ্ট একটা মিষ্টি ইমেজ আছে, সেটাই কাজে লাগিয়েছিল। তো এইভাবে ওদের ফেস ভ্যালুটা তৈরি হয়েছিল। পরবর্তীকালে যখন একটা কন্ট্রোভার্সি তৈরি হলো তখন কিন্তু তাদের চ্যানেলটা চচ্চর চচ্চর করে উঠলো, কারণ আমরা জানি কন্ট্রোভার্সি একটা চ্যানেলকে ঠেলে উঠিয়ে দেয়, ঠিক আছে। তো সেইভাবে উঠলো এবং সেই জায়গা থেকে টিনা এবং মিত্তির মশাই ভাইরাল হয়ে গেল। এবং তারা যখন চ্যানেল আবার নতুন করে খুললো, তত্তর তত্তর করে চ্যানেলের ভিউ হতে লাগলো, ঠিক আছে। এই পর্যন্ত সবই ঠিক ছিল, তোমরা এটা জানো। তারপরে যেটা হলো সেটা হচ্ছে আবার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হলো, সেটা হচ্ছে মিত্তির আর টিনার, এবং মিত্তিরই সেটা প্রকাশ্যে আনলো যে এই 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 হয়েছে। তো স্বাভাবিক ব্যাপার, তখন <laughs> সবারই কিউরিসিটি জন্মেছে। তো ব্লগার যারা তাদের মধ্যে যদি কোনো জিনিস নিয়ে একটা কন্ট্রোভার্সি হয় তো তখন ভিউয়ার্সদের একটা কিউরিসিটি জন্মায়, আর স্বাভাবিকভাবে তারা তখন সেই কিউরিসিটি বশত সেই চ্যানেলগুলো ভিজিট করে। তো অলরেডি যে দুটো চ্যানেল ক্রিয়েট করা ছিল সেটা মিত্তির মশাইয়ের কাছে ছিল, তাহলে নতুন করে কিছু হয়নি। কিন্তু যেদিন যেই মুহূর্তে আমাদের টিনা চ্যানেল খুললো অনেক দিনের পর, কারণ ফোর্সটা তোমরা জানো, জলের ফোর্সটা যখন তুমি আটকে রাখবে আর তারপরে যখন বাঁধটা খুলে দেবে ফোর্সটা হু হু করে বেরোবে, ঠিক আছে। ঠিক সেম জিনিসটা কাজে লাগিয়েছিল আমাদের টিনা। টিনা যখন চ্যানেল খুললো তো কি হলো, হু হু করে ফোর্সটা, জলটা আর কি, জলের স্রোতটা ওর দিকে চলে গেল। কারণ লোকে ওর মুখের কথাগুলো শুনতে চাইছিল, লোকে ওর কাছ থেকেও জানতে চাইছিল যে what is what, কারণ কন্ট্রোভার্সি তো দু তরফের, তাহলে একজন বলে গেছে আর একজন কিছু বলেনি, তো তার থেকেও তো মানুষ শুনতে চায়। তো হু হু করে ওর চ্যানেলটা গ্রো হতে লাগলো। এটা খুব স্বাভাবিক, এটা যার জন্য হবে তার জন্যই হবে। মানে এটা টিনা বলে না, টিনার জায়গায় যদি মিনা, গিনা, টিনা যেই থাকতো তাদেরই হতো। কারণ এই যে আমরা আমাদের যে কন্ট্রোভার্সিটা চেপে রাখতে পারি না, যখনই কোনো কন্ট্রোভার্সি তৈরি হয় তখনই সেই কন্ট্রোভার্সির জন্যে আমরা হু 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 করে সেই দিকে ছুটি, কারণ ওখান থেকে আমরা কন্ট্রোভার্সি মানে আমাদের কি বলবো ভিতরের যে জিজ্ঞাসা সেটা মানে কি বলবো পেতে পারি, এটা আমাদের ধারণা। তো চলে গেল টিনা চ্যানেলে। তো একেবারে জিরো থেকে শুরু করে টিনা অলরেডি সত্তরের উপরে হয়ে গেছে। কারণ কি? ওই কিউরিসিটি। তো ভালো কথা, এবার টিনা সেটাই দেখিয়ে যাচ্ছিল একটু একটু করে। তারপরে ও একেবারে চ্যানেল বন্ধ করে দিল। তারপরে সবার কিউরিসিটি আবারই কন্ট্রোল হয়ে রইল। আবার যখন টিনা খুললো তখন কিন্তু স্পেশালি ও শুধু ব্লগিং দিত, তার মধ্যে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া ছিল না। মিত্তির কিন্তু অ্যাজ it is কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েই ভিডিও করছিল, কিন্তু টিনা সেটা করছিল না, নর্মাল ভিডিও দিচ্ছিল। তো সবাই অনেক কিছু ওকে জিজ্ঞাসা করছিল, বাচ্চার কথা জিজ্ঞাসা করছিল, অনেক কিছু জিজ্ঞাসা করছিল, কিন্তু টিনা স্পিকটি নট হয়ে ভিডিও দিয়ে যাচ্ছিল। এবং সেদিন থেকে আমরা জানি টিনা কিন্তু রেগুলারিটি মেনটেন করেনি। এবার তোমাদের প্রশ্ন উঠবে কেন করেনি? অনেকগুলো কারণ আছে এর পিছনে। প্রথম কারণ হচ্ছে টিনা খুব একটা সিরিয়াস নয় কাজের মধ্যে, ঠিক আছে, এটা আমরা জানি। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে টিনা যেখানে থাকে সেখানে ওয়াইফাই বা নেটওয়ার্কের সমস্যা, এটাও আমরা জানি। আচ্ছা, তারপর টিনা এডিটিং ভালো জানে না, কারণ সেটা মিত্তির করতো, তো সত্যি কথা বলতে ও সেটা করতে পারতো না। আচ্ছা, দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে টিনা ব্লগিং করতে ইন্টারেস্টেডই নয়, এটা আমরা খবর পেয়েছিলাম। টিনা সেরমভাবে ব্লগিং করতে ইন্টারেস্টেডই ছিল না। আর স্বাভাবিক ব্যাপার, কারণ আমি কাজ করছি আর তার মুনাফাটা আমার বস নিয়ে নিচ্ছে, আর আমার ছোট ছোট চাহিদা বা পাওনাগুলো আমার বর ইগনোর করে যাচ্ছে। আর that's why আমার সেইভাবে সেই কাজটার প্রতি ভালোবাসা জন্মায়নি। কারণ একটা কাজ করার পর সেই কাজের যদি আমরা মুনাফা না পাই তাহলে কিন্তু ইন্টারেস্ট কমে যায়, এটা কিন্তু মানবেন। তো স্বাভাবিক ব্যাপার, টিনা উদয়স্ত পরিশ্রম করলেও ব্লগিংয়ের জন্যে তার কিন্তু ইচ্ছা আর করছিল না। তো সেই ইচ্ছাটা, যেই ইচ্ছাটা চলে গেছিলো, যেই ইচ্ছাটা অনিচ্ছায় পরিণত হয়ে গেছিলো, তো তুরান্ত সেই অনিচ্ছাটা তো ইচ্ছায় পরিণত হতে পারে না, তাই তার সময় লাগছিল। তারপরে সে যখন দেখলো যে আমি পয়সা ইনকাম করতে পারছি এবং সেটা বেশ ভালো অ্যামাউন্টের, এবং সেই পয়সা ইনকাম করার পরে আমার নিজের জায়গাটা অনেক স্ট্রং হচ্ছে, কারণ একটা মেয়ে যখন ইকোনমিক্যালি স্ট্রং হয় তখন তার জায়গাটা পারিপার্শ্বিক জায়গায় বেশ স্ট্রং হয়। অনেকেই বলছে পয়সার লোভে তার বাবা মা দাদা তাকে খুব এখন প্রায়োরিটি দিচ্ছে। তো এটা কিন্তু আমরা আমাদের সমাজের চোখেও দেখেছি। একটা বউ যে টিপিক্যালি হাউস ওয়াইফ, ঠিক আছে, হোম মেকার, তার জায়গায় যদি একটা ওয়ার্কিং লেডি হয় তাহলে ফ্যামিলিতে আশেপাশের লোকেরা, মানে বর ছাড়া আশেপাশের লোকেরা যা যে ওয়ার্কিং লেডি হয় তাকে একটু বেশি প্রেফার করে। তার কারণটা কি বলতো? সে বাইরে থেকে টাকা ইনকাম করে নিয়ে আসছে। এটা কেউ না মানতে চাইলে আমার কিচ্ছু করার নেই, কিন্তু আমি যেটা দেখছি সেটাই বলছি। কারণ এরকম তো দেখেছি এক বাড়িতে পাঁচ সাতটা বউ আছে, কিন্তু তার মধ্যে যে দুজন জব করে তাদের প্রায়োরিটি সব সময় বেশি থাকে। এবং আমরা সিনেমা ফিনেমাতেও দেখেছি যে যাদের মানে কি বলবো ইনকাম ক্ষমতা আছে আলাদা করে বর ছাড়া, তাদের একটু দর থাকে। আর তুলনামূলক যারা প্রচুর খাটে as as a home maker, তাদের ভ্যালুটা সেই জায়গায় দেয় না। এইবার যদি বর বউয়ের সম্পর্ক হয় আর কেউ নেই পারিপার্শ্বিক, তাহলে বলতে পারবো না, সেখানে হয়তো বড় সেই ব্যাপারটা ভাবে না, কিন্তু আর ফ্যামিলির লোকজন কিন্তু সেটা ভাবে। তো আজকের টিনা নিজেকে ইকোনমিক্যালি স্ট্রং করে ফেলেছে, তো স্বাভাবিক ব্যাপার তার পারিপার্শ্বিক লোকজন তাকে একটু তো তোল্লাই দেবে, এটা খুব স্বাভাবিক, তাই না? তো সেটা ওর জন্য হয়েছে। তো এইবার যদি তোমরা সব বলো যে টাকার জন্য হয়েছে, তো পৃথিবী তো ঘোরে কিসের জন্যে? এই পেটের জন্যে, তাই না? মানে এই টাকার জন্যে। তো টাকাটা যে মানুষের জীবনে একটা বড় বড় প্রয়োজনীয় জিনিস, এটা তো বুঝতে হবে। টাকার মায়াতে সবারই থাকে, তাই না? টাকার মায়া সবারই থাকে। তাহলে স্বাভাবিক সে এখন টাকা ইনকাম করছে, দু হাতে খরচা করতে পারছে, দু হাতে জিনিস দিতে পারছে, দু হাতে দু হাতে নিজের জন্য করতে পারছে, পরের জন্য করতে পারছে, সে তো একটু এক্সট্রা ফেসিলিটিস পাবে, তাই তো? এটা সব ফ্যামিলিতেই হয়, টিনার একার ফ্যামিলিতে নয়। আচ্ছা গেল। বিশেষ করে মেয়েরা যখন ইনকাম করে সমস্ত সংসার চালায়, তার তো একটু জায়গাটা অন্যরকম হবেই ভাই। হ্যাঁ, কারণ এখনও যতই আমরা বলি মেয়ে আর ছেলে সমান, কিন্তু মানসিকতা আমাদের এখনও অনেক চেঞ্জ করতে হবে, অনেক অনেক অনেক। কারণ মেয়েরা অনেক জায়গা থেকে এগিয়ে, তারপরেও কি সেইভাবে মেয়েদেরকে ভ্যালু দেওয়া হয় একটা ছেলের কাছে? এখনও দেওয়া হয় না। তো যাই হোক, পরিবর্তন তো হবে, একটা না একটা দিন আসবে। এই যে আওয়াজটা উঠেছে, এই বৈষম্যতার যে শিকার মেয়েরা, সেটা একদিন না একদিন তো সাকসেস পাবেই পাবে। তো যাই হোক, এটা আশা রাখি। আচ্ছা, এইবার গেল, এটা তো হয়ে গেল। তারপরে বলি, এই যে টিনা, টিনা যখন ভিডিও করা শুরু করলো এবং টিনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতে শুরু করলো, ছোট কি বড়, টিনার কাছে বড় ফ্যাক্টর ছিল না। ওর সামনে যে যে ভিডিওগুলো আসতো, ও কিন্তু তাদেরকে দেখতো, দেখে তাদেরকে কমেন্ট পর্যন্ত করে গেছে, ঠিক আছে? যারটা ওর মনে হয়েছে। সে কত সাবস্ক্রাইবার হোল্ডার সেটা কিন্তু দেখেনি। কারণ আমি এটাও দেখেছি যে মৌহাদি, মৌহাদির চ্যানেল তখন হাজার হয়েছে কিনা আমার মনে নেই, মৌহাদির চ্যানেলে এসে ও কমেন্ট করে গেছে, মৌহাদিকেও ও দিয়েছে, কমিউনিটি পোস্ট দিয়েছে। তারপরে ব্রিদ বলে একজন, ব্রিদ হ্যাঁ ব্রিদ বলে একজন, তাকেও ও কমিউনিটি দিয়েছে এবং ওর চ্যানেলে কমেন্ট করে গেছে, আমি এটাও দেখেছি, ঠিক আছে? তো এখানে ছোট চ্যানেল কি বড় চ্যানেল বলে কিন্তু টিনা কোনোদিন ভাবেনি। যে যে ওকে নিয়ে ভালো ভিডিও করেছে, যার যারটা ওর ভালো লেগেছে, ও দেখতে পেয়েছে, ও সামনে এসেছে, সেগুলোতেই কিন্তু ও কমেন্ট করেছে এবং তাদেরকে কমিউনিটি পোস্টও দিয়েছে অনেকজনকে, তার মধ্যে আমিও আছি, ঠিক আছে? তো এইবার কি কেউ টিনাকে শিখিয়ে দিয়েছে? আমরা যখন কোনো বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করি, এই যে ম্যান্ডু সোনাকে নিয়ে কে না ভিডিও করেছে, ভালো হোক মন্দ হোক করেছে, স্যান্ডিকে নিয়েও সবাই ভালো হোক মন্দ হোক করেছে। তো সবার চ্যানেলে কি স্যান্ডু ম্যান্ডু এসে কমেন্ট করেছে, সবাইকে কমিউনিটি দিয়েছে, কিন্তু একটা সময় স্যান্ডু কত লোককে কমিউনিটি দিয়েছিল, ম্যান্ডুও দিয়েছিল। তার মনে হয়েছে এটা দেওয়া যায়, এটা দিলে আমার জ্বালা নিবারণ হয়, দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, বুঝতেই পারছো যে এইখানে তোমার কত চ্যানেলে সাবস্ক্রাইবার হোল্ডার সেটা বড় কথা নয়। আমার যদি মনে হয় যে এটা আমার পছন্দের, তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। এইবার টিনা, মানে টিনাকে নিয়ে সবাই তখন ভিডিও করেছে। আচ্ছা, সত্যি করে বুকে হাত দিয়ে বলো তো, যারা টিনাকে নিয়ে ভিডিও করেছে তাদের কি কোনো স্বার্থ ছিল না? অবশ্যই স্বার্থ ছিল। আমরা যারা কাজ করতে আসি না, তারা এখানে স্বার্থেই কাজ করতে আসি, সেটা কেউ মানতে চায় না। ভালোবাসা অন্য জায়গায়, ভালোবাসার জন্য কাউকে ভিডিও করে ভালোবাসতে হয় না। ভালোবাসাটা একদম সম্পূর্ণ আলাদা। আমি ভালোবাসি বলে তাকে নিয়ে ভালো ভালো ভিডিও করে ক্যামেরার সামনে বলছি, আর তাকে খারাপ বাসি বলে তাকে নিয়ে খারাপ ভিডিও করছি, এটা ঠিক নয়। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, ভালোবাসা এত সহজ জিনিস নয় যে আজ ভালোবাসলাম কাল ভালো হয়ে গেল, আজ ভালোবাসলাম কালো কালো হয়ে গেল। ইনস্ট্যান্ট এখানে মানুষ বদলায়, সব মানুষ। তাহলে ভালোবাসা কি এরকম ইনস্ট্যান্ট বদলানো যায় নাকি? আমি এটা জানি, মানি, যদি কারোর প্রতি কারোর ফিলিংস বা ভালোবাসা থাকে, তার যতই সেই লোকটা করাঘাত করুক, হ্যাঁ, তারপরেও কিন্তু ভালোবাসাটা অক্ষত দেখে যায়, সাপ্রেস হয়ে যায়, সেটা সে প্রকাশ করে না। ভালোবাসাটা এমনই জিনিস, ঠিক আছে। তোমরা ভালো করে জানো, শিশুপালের একশোটা অন্যায় শ্রীকৃষ্ণ ক্ষমা করে নিয়েছিল। কেন বলো তো? ওর রিলেটিভ ছিল বলে। তারপরে একশো একটা যখন হয়েছে আর ক্ষমা করতে পারেনি, ঠিক আছে। তো এই ব্যাপার। তো যাই হোক, এটা আমি একটা উদাহরণ দিলাম। ভালোবাসাটা প্রচণ্ড বড় একটা অনুভূতি, এটা আমার দুম করে কারোর প্রতি হতে পারে না, আবার দুম করে কারোর প্রতি থেকে যেতে পারে না। তাহলে কি হতে পারে? অ্যাফেকশন, অ্যাফেকশন থাকতে পারে। হ্যাঁ ঠিক আছে, আমি কাউকে নিয়ে ভিডিও করছি, তার প্রতি আমার সফট কর্নার জন্মেছে, অ্যাফেকশন রয়েছে যে না ভাই আমার তার দুঃখে দুঃখিত হয়েছে। সে তো আমরা একটা সিনেমা দেখেও হই, তাই না? সিনেমা দেখে কি হই যে ধরো ভিলেন, তাকে দেখে খুব বাজে খুব বাজে, আর যে ভালো মানে যাকে মানে নায়ক নায়িকা, তাদের প্রতি আমাদের কষ্ট হয়, কান্না পায়, সেটা কিন্তু ওই তিন ঘন্টার মধ্যেই সীমাবদ্ধ। তারপরে কি হয়, সিনেমা দেখার পর কিছুক্ষণ ওই আবহাওয়াটা থাকে, তারপরে কিন্তু আমরা নিজেদের ব্যক্তিগত জীবনে ওই জিনিসটা ভুলে যাই। তো এটা তো ফিলিংস, ফিলিংস অনুভূতি, সেটা অন্য জিনিস। আর ভালোবাসাটা অনেক বড় লেন্দি প্রসেস, এইভাবে ভালোবাসা হয় না। আর ইউটিউবের ভালোবাসা যে যাকেই ভালোবাসুক, পুরোটাই মুরগি পোষার মতো, যখন খুশি তাকে বধ করে নেব, ঠিক আছে। এখানে ভালোবাসাটা স্টেডি ভালোবাসা নয়, ঠিক আছে। এ আমার সঙ্গে অনেকে তর্ক করতে পারে যে ওরটা রিয়েল, ওরটা পিওর, ওরটা ভালো, তোমারটা নয়, তুমি ব্যক্তিগত স্বার্থে আসো, তোমার মধ্যে ভালোবাসা নেই, তোমার মনে মনুষ্যত্ব নেই, তুমি অমানুষ, অনেক কিছু বলতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু প্র্যাকটিক্যাল কথাটা লোককে মানতেই হবে। এবং আমি এটা বলতে পারি, আজকে যে কথাটা আমি বলেছি সেই রিয়েলাইজেশনটা একদিন না একদিন মানুষের হবেই, এটাই স্বাভাবিক। আচ্ছা, এইবার গেল কন্টেন্ট করতে গেলে ফোন আলাপ করতে হয়, এটা আমি বিশ্বাস করি না। কন্টেন্ট করতে গেলে ফোন আলাপ করতে হয় তখন যখন আমি একটা কন্টেন্ট নিয়ে চোদ্দো বার প্যাঁচড়াবো এবং আমি যাকে কন্টেন্ট করছি তার সঙ্গে কথা বলে তার রিয়াকশান অ্যাকশান বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তাই জন্য আমি তাকে ফোন করছি, না হলে তো কোনো উৎসাহ নেই। কিসের জন্য ফোন করব? কোনো বড় ব্লগার, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে মানে আমি দুধে মিশে যেতে পারে? এখানে তো ব্যাপারটাই হচ্ছে আমি একজনকে কন্টেন্ট করব, পজিটিভ কি নেগেটিভ ডাজেন্ট ম্যাটার, মানে আমি তাকে বিক্রি করব। আমি একজনকে কন্টেন্ট করছি মানে আমি তাকে বিক্রি করছি। তাহলে আমি যখন তাকে বিক্রি করছি তাহলে আমি আবার কি শো করছি? এখানে তো সবাই বিক্রি করছে। আর টিনার মধ্যে কি আর কারোর প্রতি সেই অ্যাফেকশান থাকবে? আমি তো মনে করি না। কারণ যার বর তাকে বিক্রি করে দিয়েছে, তারপর অন্য কারোর কাছ থেকে কি এক্সপেকটেশান? তারাও কোনো না কোনো দিন বিক্রি করবে। এটার জন্য সে সম্পূর্ণ প্রিপেয়ার্ড, এটাকে ধরে নিতে হবে, ঠিক আছে? এবার ফোন আলাপ যে করে, যে ফোন করে, যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার কোনো ব্লগারকে ফোন করে, কী স্বার্থে ফোন করে? ভালোবাসা। এত লোক থাকতে শুধু ওই যাকে নিয়ে আমি কন্টেন্ট করছি তার প্রতি আমার ভালোবাসা উতলে উঠলো। আমার কন্টেন্টটা সুদূর প্রসারী করতে হবে, সুদূর মেয়াদি, দীর্ঘ দীর্ঘমেয়াদী পরিকল্পনা তখনই করব, নাহলে কেন করব? আমি ভিডিও টু ভিডিও করব, ভিডিও দেখে ভিডিও করব। আমার কেন দরকার হবে? হ্যাঁ, আমার দরকার হবে, কারণ আমি সেটা নিয়ে হয়তো বলছি না, কিন্তু আমি সেটা নিয়ে নিজের মধ্যে একটা চিন্তা করছি এবং চিন্তা কী করছি যে এটা কি তাহলে ওটা কি, এটা কি তাহলে এটা কি, অ্যানালাইজ করছি, আর তারপরে আমার অ্যানালাইজেশনটা ভিডিওর মধ্যে দিচ্ছি। যে কোনো জিনিস দেখো, আজকের অনেকে প্রশ্নপত্র চুরি হয়ে যায় জানো তো, হ্যাঁ, এবং ফাঁস হয়ে যাওয়ার পরে সেটা দিয়ে পরীক্ষা দেয়, ঠিক আছে? এবার কি সুবিধা হয় আমি বলছি, যারা পড়াশোনা করে তাদেরই সুবিধা হয় প্রশ্নপত্র ফাঁস হয়ে গেলে। এরকম সেটা হচ্ছে তারা কিন্তু অঙ্ক ফঙ্ক সমস্ত করে, ঠিক আছে, প্র্যাকটিস করে ফেলেছে বা লেখা ফেখা প্র্যাকটিস করে ফেলেছে, কিন্তু যদি ফাঁস হয়ে যায় একদিন আগে কি দুদিন আগে তো ফাঁস হয়, তার আগে তো হয় না, তখন আমি ওই রিভিশনটা করে নিতে পারি। তাতে কি হয়, মেন্টাল স্ট্রেংথটা বেড়ে যায় এবং তখন আমার অনেক স্মুথলি আমি উত্তরগুলো লিখতে পারি, কারণ আমার তো জানা ছিল, আমি জাস্ট রিভিশন দিয়ে নিয়েছি এবং আমার মাথার মধ্যে শুধু সেইটুকুনিই রয়েছে। কারণ পরীক্ষা দিতে যাওয়া মানে কি, আমি লিখে পড়ে প্র্যাকটিস করে আমার মাথার মধ্যে সমস্ত জিনিসগুলোকে বসিয়ে সেট আপ করে রেখেছি, কোশ্চেন দেখবো, ফটাফট লিখবো, তাই তো? এইবার যদি আমার প্রশ্নপত্র আউট হয়ে যায় তাহলে কি হবে? তাহলে আমার আগে থাকতেই কনসেপ্টটা ক্লিয়ার, আমার ভয় পরীক্ষায় প্রশ্ন পেয়ে যে ব্যাপারটা, যে টেনশন, যে ভিতর থেকে একটা এ যে কি লিখবো, কতটা লিখবো, ঠিক টাইমে লিখতে পারবো কিনা, সেই যে টেনশন, সেটা অনেকটা রিলিফ হয়ে যায়। তো ব্যাপারটা এখানে এরকম, ঠিক আছে? আগে থাকতে কিছু জেনে নিলে আমার এই রিলিফটা হয়, আমি অ্যানালাইসিস পাওয়ারটা বাড়াতে পারি এবং সেটা নিয়ে কথা বলতে গেলে আমার কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? এবার অনেকে সেটা অস্বীকার করতে পারে। আমি এইভাবে কথা বলি বলে অনেকেরই প্রবলেম। তার কারণ কি বলতো, আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলি, ঠিক আছে, কিন্তু আমার ওয়ে অফ টকিংটা অন্যরকম। তাহলে মানুষ অ্যাগ্রেসিভনেস দেখতে চায়, ঠিক আছে, এবার আমি সেটা দেখাই না, তার জন্য প্রবলেম, ঠিক আছে? আবার অনেকে হাউমাউ উত্তেজনাপূর্ণ কথা নিতে পারে, কিন্তু ছোট্ট করে একটা যদি ঠিক জায়গায় তীর দাও নিতে পারে না, চিরবির করে ওঠে। এরকমই মানুষের স্বভাব, ঠিক আছে? তো যাই হোক, সেটা নিয়ে অন্য কথা নেই। ফোন কলস আমার যদি প্রয়োজন না হয় তাহলে আমি হেতা হোতা ফোন করে বেড়াচ্ছি কেন? কেন বেড়াচ্ছি ফোন করে? কিসের জন্য ফোন করছি? কি ইন্টারেস্টে ফোন করছি? কেনই বা ফোন করছি? ভাবতে হবে না? হ্যাঁ, আমি জানি এই কথাটা স্বীকার করার মতো দম বা ধক সবার থাকে না, হুম, কারণ সোজা সোজা সহজ সত্যি কথাটা বললেই সে খারাপ হয়ে যায়, ঠিক আছে? আর আমি কোনোদিন কোনো কারো কারো কাছে সিম্প্যাথি গ্রো করতে আসিনি যে এটা আমি এই, আমার এই কষ্ট, আমি এই, আমি সেই, হ্যাঁ না তেন না, সিম্প্যাথি গ্রো করতে আসিনি। কারণ সিম্প্যাথি কি? সিম্প্যাথি তারাই গ্রো করতে আসে যাদের মধ্যে নিজের প্রতি কনফিডেন্স লেভেলটা কম, তারাই সিম্প্যাথি গ্রো করতে আসে। আমি তো সিম্প্যাথি গ্রো করতে আসিনি। আমি কি সেটা বিয়ন্ড ক্যামেরায় আমি কি সেটা কিন্তু সবার কাছে প্রমাণ নেই যে আমি বিয়ন্ড ক্যামেরায় কি। আমি ক্যামেরার সামনে অনেক কিছু, আমি আবার বিয়ন্ড ক্যামেরায় অন্যজন, ঠিক আছে? এই যে মুখ আর মুখোশ, এই যে কথা বলা, সামনে কথা বলা আর বাইরে আমি কি করছি সবাই তো সেটা দেখতে পায় না, আর ভিউয়ার্সদের সামনে তো সেটা সমানে দেখানো যাবেও না। আমি তো এখানে কত মিনিট কথা বলছি, কুড়ি মিনিট, কুড়ি মিনিট কথা বলছি, পঁচিশ মিনিট কথা বলছি, এর বাইরে আমি মানুষটা কি, আমি এর বাইরে মানুষটা কি তুমি চিনতে পারবে? চিনতে পারবে না। তার কারণ তোমার সাথে আমার কোনো কথোপকথন সেই লেভেলের হয়ই না। হ্যাঁ, কি কথা হতে পারে কোনো ভিউয়ার্সের সঙ্গে আমার কি কথা হতে পারে, এই জানো এখানে এই হয়েছে, জানো ওইখানে ওই হয়েছে, আচ্ছা এটা এই ওটা ওই, মানে সবটাই এই ভিডিও রিলেটেড কথাবার্তা। এইবার কি তুমি খেয়েছো, তুমি পড়েছো, তুমি মেখেছো, তুমি ভালো আছো, তুমি সুস্থ আছো, তোমার কষ্ট হয়নি তো, তোমার প্রবলেম হয়নি তো, তোমার সাফার হয়নি তো, এই সব কথা। তার বাইরে as a human, human psychology কি সেটা কি জানতে পারি আমরা? তার জন্য প্রচুর সময় দিতে হয়। একটা মানুষের হিউম্যান সাইকোলজি বোঝার জন্য তাকে অনেকটা সময় খরচা করতে হয় যে বুঝতে চায়, ঠিক আছে? এবং শুধু তাই না, কথা বললেই হবে না, কথা বলার পর যে জিস্টগুলো আসে সেই জিস্টগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হয়, আর সেখান থেকে কিন্তু হিউম্যান সাইকোলজি দিয়ে বোঝা যায় যে মানুষটা অ্যাকচুয়ালি কী করতে চাইছে, ইন্টেনশানটা কী, কোনটা কী। এটা একটা ল্যাডার ল্যাডার কথা হচ্ছে, সিঁড়ি সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠতে চাইছে, এই সিঁড়ি দিয়ে লোকে উঠবে, ঠিক আছে। এইখানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন একজনকে সিঁড়ি করেছে, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যদি কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সিঁড়ি করে সেটা আলাদা কথা, কেউ আবার ব্লগারকে সিঁড়ি করেছে। সিঁড়ি ছাড়া লোকে উপরে উঠবে কি করে? তুরান্ত করে মাটি থেকে একতলায় ওঠা যায়? কেউ উঠতে পেরেছে আজ পর্যন্ত? এইবার কেউ সিঁড়ি করেছে, কেউ মই বাইয়েছে, কিন্তু যারা অনেক স্মার্ট তারা কি করেছে, থোড়ে সি মুঝে লিফট করা দো, লিফট করা দো, লিফট করা দো, মানে লিফট করিয়ে দাও, লিফট মানে আমি লিফটে চড়ে উঠবো। সিঁড়ি প্রচুর দেরি, মই বাবারে বাবা পড়ে যাওয়ার সম্ভাবনা। তাহলে আমি সিকিওর একটা জায়গা খুঁজবো যেখানে আমি লিফটের সাহায্যে উপরে উঠবো, উপরে, ঠিক আছে। তো উপরে উঠতে এখানে সবাই এসেছে এবং সেটা ব্যক্তিগত স্বার্থে, নিজের কারণে। এখানে প্রতিটা প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তাদের চ্যানেল মনিটাইজ অন করে ভিডিও করে, ইচ অ্যান্ড এভরি লোক নিজের স্বার্থের কথা ভেবেছে, বাদবাকিটা পরে। খুব কড়া কথা, খুব কড়া কথা, আমি জানি সববার খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই আমার। প্র্যাকটিক্যাল কথা প্র্যাকটিক্যালভাবেই বলবো, ঠিক আছে। তবে হ্যাঁ, আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা আমার এই কথার জন্য আমাকে পছন্দ করে, মানে আমার এই স্ল্যাং না দিয়ে এইরকম সোজাভাবে কথা বলা, তো তাদের জন্য আমি এইভাবেই কথা বলবো। রুচি আমি পাল্টাবো না, সে যে যাই করুক, ঠিক আছে। রুচি আমার এটাই থাকবে, কিন্তু সত্যি কথাটা আমি বলবোই, তাই না? কারণ এটাই তো সত্যি। আমি অনেক কিছু মুখোশ পরে পর্দার আড়ালে অনেক কিছু দেখাতে পারি, না আমার এটা দরকার নেই, না আমি এই করেছি, না আমি সেই করেছি, আদতে আমি কিচ্ছু করিনি। আদতে আমি আমার স্বার্থটা সারা জীবন দেখেছি, সব সময় দেখেছি, ঠিক আছে। যখন যেটা মনে হয়েছে সেই ব্যাপারটাতে স্বার্থ দেখেছি। কখনো আমার কাজে লাগবার জন্য স্বার্থ লিখেছি, কখনো আমি নিজেকে কাজে লাগিয়েছি, কিন্তু স্বার্থ তো ডেফিনেটলি ছিল, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এখানে তো করতে হবে অস্বীকার, কারণ সবাই এখানে নিজেকে ভালো প্রমাণ করতে এসেছে। আমি ভালো, এই যে আমি এখানে কথা বলছি, আমি কি চাইবো যে লোক বলুক আমি খারাপ, অন্য লোক ভালো? না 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 না, এখানে আমি চিন্তা করবো যে আমার ভিডিও মারফত আমাকে ভালো মনে করুক, ভিডিও মারফত, ভিডিও মারফত। কারণ আমি একটা হিউম্যান বিং কি সেটা তো ভিডিওর বাইরের লোকজন জানে, ভিডিওর মধ্যে লোকজন জানে। হ্যাঁ, এবার বলতে পারো কিছু লোক তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, হ্যাঁ করতে পারে, কিছু লোক আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, তারা আমার সঙ্গে কী কথা বলতে পারে?
যদি না আমি আমার ব্যক্তিগত জিনিস শেয়ার না করি, তাহলে আমার এই কন্টেন্ট রিলেটেড কথা, ইউটিউব রিলেটেড কথা, অন্য কথা বলতে পারি, কিন্তু আমি যদি আমার নিজের ব্যক্তিগত কিছু জিনিস শেয়ার করি তাহলেই আমার অরিজিনাল জিনিসটা বোঝা যাবে। হ্যাঁ, এবার ব্যক্তিগত কথা মানে কি? <laughs> মনের কথা। এই নয় যে আমার বাড়ি আছে, গাড়ি আছে, অট্টালিকা আছে, এই আছে, এই খাই, ওই খাই, সেই খাই, এটা নয়, মনের কথা। আর মনের কথা বের করা টেরিফিক জব, টেরিফিক জব। তো যাই হোক, আর বিশেষ কিছু বলবো না। ব্যাপারটা হচ্ছে টিনা টিনা কাউকে না কাউকে ইউটিলাইজ করেই তার চ্যানেল প্রমোট হয়েছিল, এবং অবশ্যই টিনা একা নয়, মিত্তিরেরও, ঠিক আছে। আচ্ছা, তারপরে মিত্তির আবার <laughs> বিক্রি করে নিজের চ্যানেলটাকে উপরের দিকে তুলেছে। আবার টিনা আবার এই যে ফোর্সটা, ভিউয়ার্সদের ফোর্সটা বাঁধ দিয়ে রেখেছিল, তারপরে তার চ্যানেলটা গ্রো হয়েছে, এটা তো মানতেই হবে। তবে হ্যাঁ, টিনাকে আবার ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাই, ভাই তুই ভিডিওর জন্যে খাট। আমি জানি তোর বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো নয়, ভালো নয় মানে দেখো ভাই, এই বয়সে যদি এত কেস কামারি এটা ওটা সেটা করতে হয়, তাহলে তার পরিস্থিতি ভালো হতে পারে না, কারণ তাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, যেতে হচ্ছে, শৈশবত করতে হচ্ছে, এখানে যেতে হচ্ছে, সেখানে যেতে হচ্ছে, তাহলে তার তো হবে না, এটা তো স্বাভাবিক। কারণ আমাদের মতো অবস্থা তো ওর নেই, কারণ আমরা কি, আমরা একটা স্থিতি জায়গায় রয়েছি, সেখানে আমাদের সংসারের মানে এই মুহূর্তে কোনো সিচুয়েশান অকওয়ার্ড নয়, আমাদের কোনো কেস কামারি বা কোনো এক্সট্রা হেডেকে জুটতে হচ্ছে না, তাহলে আমাদের পরিস্থিতি অনেকটা টেনশন ফ্রি, ঠিক আছে, মানে এই জায়গাতে। কিন্তু ওর তো তা নয়, ও একটা এই বয়সে ওর মধ্যে কিন্তু প্রচুর টেনশন কাজ করছে। এবার তোমরা বলতে পারো কই ভিডিওতে তো দেখি না, না ভিডিও তো দেখবে না, ভিডিওটা তার প্রফেশনালের জায়গা, সেখানে সে কাঁদতে বসবে প্রতিদিন সিম্প্যাথি গেইন করবার জন্য? না না, সেটা করবে না। আর নাকি দেখাবে জানো আমাকে এখানে এই করতে হচ্ছে ওখানে, সব কথা ভিডিও বলার জন্য নয়, ঠিক আছে। আর একটা কথা বলতে পারি, রেজাল্ট যদি ভালো হয় তখন অবশ্যই টিনা সমস্ত কিছু তোমাদের সামনে নিয়ে আসবে, এটা আমার ব্যক্তিগত মত। কি হয়েছিল, কেন হয়েছিল, কতটা হয়েছিল, সব সাকসেসটা তো পেতে দিতে হবে, নাহলে আগে থাকতে কেউ বললে হয়? সাকসেস কি আগে আগে কেউ বলতে পারে? বলতে পারে না। আচ্ছা, এইবার আরও একটা জিনিস হচ্ছে, আমি আগেও বলেছি এখনও বলেছি, সন্তানের জন্য তার বাবা মা দুজনকেই লাগে, তার বাইরে কিন্তু অন্য কিছু ভাবা যায় না, ঠিক আছে। একটা সন্তান তার বাবা মার তো, তাহলে দুজনকেই লাগে, কিন্তু তার বাবা মা যদি না চায় তাহলে তো কেউ করতে পারবে না, তাদের মধ্যে সম্পর্ক ঠিকঠাক, তাই না? এইবার যদি বাবা আর মা চায় যে আমরা আমাদের নিজেদের মধ্যে ভালো সম্পর্ক করে নেব বাচ্চাটার জন্যে, তাহলে ঠিক আছে, it's okay. আর যদি না চায়, আমাদের কিছু করার নেই। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলি তাতে কারোর কিছু যায় আসে কি? যায় আসে না, মানে সম্পর্ক ঠিক করার ব্যাপারে তারা যদি মনে করে যে এইটা আমার বেটার অপরচুনিটি অন্য জিনিসের থেকে, করবে। আর যদি মনে করে না, তাহলে করবে না, তাই না? ব্যাপারটা বুঝতে হবে না যে অ্যাকচুয়ালি কি, মানে কতটা দরকার, কতটা কেউ লড়তে পারে, একা একা কতটা কেউ লড়তে পারে। লড়তে না পারলে এক হবে, লড়তে পারলে আর এক হবে না। এইবার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিত্তিরকে বাজে কথা বলেছে, আমি মিত্তিরকে দুটো বাজে কথা বলেছি, তাতে মিত্তিরের কিছু যায় আসে না। মিত্তির কে কি বাজে কথা বলেছে তার জন্য কি তার বউকে শাস্তি দেবে, নাকি টিনাকে কে কি বাজে কথা বলেছে তার জন্য মিত্তিরকে শাস্তি দেবে? তারা যদি মনে করে তার বাচ্চার স্বার্থে বা তাদের কোনো নিজস্ব স্বার্থে একত্রিত হবে, ওয়েল অ্যান্ড গুড, ভালো তো সেটা। আর যদি মনে করে না হবে, তাহলে আমাদের কিচ্ছু করার নেই, আমাদের কথা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু না। তো যাই হোক, টাটা সবাইকে।